আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে খাদিজা লিমা, Lima Piru vlogs থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এখন শীতের বিদায় ঘণ্টা বেজে উঠেছে আর চারপাশে চলছে বসন্তের আনাগোনা। ধূসর প্রকৃতি ধীরে ধীরে নতুন রঙিন রূপ ধারণ করছে। গাছের ডালপালাগুলোতে চলছে নতুন পাতার ছোঁয়া। আর শীতের কুয়াশা কাটিয়ে ফাগুনে সোনালি রোদের উজ্জ্বল হয়ে উঠছে প্রকৃতি। বসন্ত মানে নবজীবনের শুরু, রঙিন মেলা, কোকিলের গানের উচ্ছ্বাস। এই সময়টাতে প্রকৃতির মতো মানুষের মনও রঙিন হয়ে ওঠে। আর তাই বসন্তের হাওয়ায় ভেসে আসে ভালোবাসা। আর তাই তো আমাদের সবার কাছে বসন্তের আমন্ত্রণটাই যেন অন্যরকম। শীতকালে প্রায় সময়টাতে লিসানকে নিয়ে খুব সাবধানে থাকতে হয়। দেখা যায় যে একটু যদি বাইরে ঘোরাফেরা বা একটু কোনো কিছুর অনিয়ম হইলেই দেখা যায় কি ওর ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা লাগলে ওকে মেডিসিনের পাশাপাশি নেবুলাইজেশনটাও করতে হয়। তবে আগের মতন ঠান্ডা কুয়াশাটা এখন আর নেই। দেখা যায় সকাল থেকেই ঝলমলে অনেক রোদ, আর তাপমাত্রাটাও আগের থেকে অনেকটা বেড়ে গেছে। তো লিসানেও অনেকটা সুস্থ এখন, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতেছে। লিসান আগের থেকে সুস্থ ঠিকই, কিন্তু খাবারের অরুচিটা এখনও আছে। আর অসুস্থ হলে আমরা মানে ছোটরা কি বড়রাদেরও একই সমস্যা। তো তুবা লিসান দুইজনে পোলাও খেতে খুব পছন্দ করে, আর এই জন্য আজকে ওদের জন্য পোলাও রান্না করব।
আমি পরিমাণ মতো তেল দিয়ে সেখানে গোটা গরম মশলা, গোটা জিরা দিয়ে চালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়েছি। জিরা যেহেতু গোটা দিয়েছি এই জন্য জিরা বাটা দিইনি। তারপর চালটাকে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন গোটা মরিচ দিয়ে দিলাম। তারপর এটা ঢাকনা দিয়ে দিয়ে দিব। আমি গাজর আর ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম, আর যেহেতু এখন পোলাওটা 80% হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি গাজরটা আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা আমার ছাদ বাগানের, আর ক্যাপসিকাম তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। আর কালারফুল খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু তেমনই ভালো লাগে। আর যেহেতু এটা আমার ছাদ বাগানের, কীটনাশক এবং মেডিসিন মুক্ত। আর সেই সাথে এইদিকে আমি গরুর গোস্তটা রান্না করব, এই জন্য রেডি করে নিচ্ছি। তো গরুর গোস্তটা সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি এবং তাতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর গরম মশলাটা দিয়ে পরিমাণ মতো তেল, কাঁচা মরিচ এবং পেঁয়াজ দিয়েছি। আর এইটা আমি আজকে সম্পূর্ণটা আমার যে মাটির চুলা রয়েছে, তো এটাতে আমি আজকে এটা রান্না করব। আর দেখা যায় যে আমি প্রায় সময় গরুর গোস্তটা এবং প্রায় রান্নায় সবসময় খড়ি দিয়েই রান্না করি, চুলাতেই। চুলার রান্নার টেস্টটা যতই বলি না কেন ততই কম হয়। আসলে চুলার রান্নার টেস্টটা কিন্তু খুবই মজা। গরুর গোস্তটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি কড়াইয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, একদম ভাজা করে। তারপর গরুর গোস্তটা দিয়ে দেব, একদম লাল লাল করে ভেজে নেব। তা গরুর গোস্ত এবং আমার মা বলতো যে গোস্ত বা মাছ রান্নার ক্ষেত্রে মাছ গোস্তর যে একটা বাড়তি পানি আছে, এইটা যদি না থাকে তাহলে খাবারের টেস্টটা অনেক ভালো হয়। তো এর ফাঁকে কিন্তু আমি আবার আমার ছাদ বাগান থেকে লাউ এবং ছিম তুলে নিয়েছিলাম। তো এটা অফ ক্যামেরায় কেটে বেছে নিয়েছি। আসলে সব সময় সব কিছু ক্যামেরায় সম্ভব হয় না। তো এদিকে ওইটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, লাউ শাক এবং সিম আলু দিয়ে একটু হালকা লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়ে আমি সিম, লাউ শাক আর আলুটা সুন্দর করে ভেজে নেব।
আমার ভিডিওটি এতদূর পর্যন্ত কেউ দেখছেন কিনা জানি না, যদি দেখে থাকেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন অপশনটি অন করে রাখবেন। দেখা যাবে আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যে কাজটি করেছেন তাকে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। দুপুরের রান্না আমার প্রায় শেষ। তো এদিকে আমি টিকিয়াটাও ভেজে নিলাম। টিকিয়াটা লিসান খেতে খুব পছন্দ করে, তুবাও পছন্দ করে। আর আজকে তুবার বাবা ছেলেকে নিজ হাতে খাওয়াবে, তাই প্লেটে তুলে নিয়েছে। তো ছেলেও মাশাআল্লাহ খুব মজা করে খাচ্ছে। অনেক দিন পর খুব মজা করে খাবার খাচ্ছে লিসান। তো লিসানকে ওর বাবা খাইয়ে দিয়ে ওকে ঘুমিয়ে দিয়েছে। আর এর ফাঁকে আমি গোসল করে নামাজ আদায় করে এখন আমাদের খাবার গুছিয়ে নিচ্ছি, দুপুরের খাবার। আমি কিন্তু একদম আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো সামনে তো রমজান মাস, রমজানে দেখতেছি যে অনেক আপুরাই অনেক প্রস্তুতি নিয়ে ফেলেছেন। তো আমি কিন্তু এখন পর্যন্ত কোনো প্রস্তুতি নিতে পারি নাই। তো দেখা যাক কতটুকু নিতে পারি। আর যতটুকু প্রস্তুতি নেব বা যা কিছুই করব না কেন সব তো আপনাদের সাথে একে একে শেয়ার করবই। আর আল্লাহ তাআলা যেন সবাইকে সবগুলো রোজা তারাবি পড়ার তৌফিক দান করে, এটাই দোয়া করি।
যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, লাইক দেন, কমেন্ট করেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দেন, তাদেরকে অনেক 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 ভালোবাসা এবং আন্তরিকভাবে অভিনন্দন রইল।
এবং সাথে শুভকামনাও রইল। তো আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।